ভারতীয় সংবাদ উপস্থাপকদের দেখলে মনে হয় যেন তারা বাসে দাঁড়িয়ে মলম বিক্রি করছেন, তাই না? একদম ওই রকম, মানে একদম। আমার কিন্তু কোনো ঘৃণা নেই ভারতীয়দের উপর, সেই সংবাদ উপস্থাপকদের উপর ঘৃণা, কারণ আমার পেজে অনেক ভারতীয় আমাকে ফলো করেন, সমর্থন করেন, তারা আমাদের ভাই, তাদের আমি বুকে জড়িয়ে নিতে চাই। কিন্তু সেই সংবাদ উপস্থাপক, সেই মিডিয়া, গদি মিডিয়ার প্রতি আমি অত্যন্ত ক্রুদ্ধ। চলুন এটার ইংরেজি কি হবে সেটা শিখে দেই আগে, তার আগে আমি লিখে নেই, তারপর এক্সপ্লেইন করছি। একটু দেখুন, the news presenters of India seem as if অথবা অ্যাজ দো, দুইটার যে কোনোটা ব্যবহার করতে পারেন। এর অর্থ হলো the news presenters of India seem মানে তাদের দেখে মনে হয় অ্যাজ if, as though, যেন দে সোল্ড অয়েনমেন্ট, অয়েনমেন্ট মানে মলম, মলম বিক্রি করছে কোথায়? স্ট্যান্ডিং অন the bus, বাসের উপর দাঁড়িয়ে। এটা বেশি বেশি করে শেয়ার করে দেন যেন গদি ইন্ডিয়ান যে মিডিয়া আছে তারা জানতে পারে এবং আমাদের দেশে সবাই শিখতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।